আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমরা খুবই শর্ট টাইম একটা ভিডিও করব। আজকের ভিডিওর যে জমজম কালেকশনগুলো শো করা হবে, প্রতিটা কালেকশন হচ্ছে একদম ইউনিক প্লাস হচ্ছে নিউ ডিজাইনের। তো এই ড্রেসগুলো হচ্ছে আমি একটু ফ্রন্ট থেকে দেখাই। এগুলা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক। এটা কিন্তু একদম নর্মাল না, আমি আবারও বলছি এটা বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক, আমাদের শোরুমের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক। তো এটার দুপাট্টা দেখা দিচ্ছি আমরা, অনেক ফাস্ট আমরা ভিডিওটা করব। জাস্ট একটা ড্রেস আমরা একটু আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। এটার বডি কটন, ওড়না কটন, সালোয়ার কটন, এবং প্রতিটা ড্রেস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ড্রেস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। স্টেপ বাই স্টেপ হচ্ছে আমরা প্রায় 15-16টা ডিজাইন দেখাবো। যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার, এরকম হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আসবে। ভাইয়া তুমি একটু এপাশে আসতে হবে। এরকম হচ্ছে প্রতিটা ডিজাইন আসবে। দেন হচ্ছে এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি। আজকে ইনশাল্লাহ একটা লাইভ হবে। তো আমাদের এই ভিডিওটা জাস্ট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক থেকে প্লাস হচ্ছে মানাস কালেকশন থেকে পোস্ট করা হবে। আর এই ভিডিওর প্রতিটা ড্রেসই যাবে নামমাত্র দামে। আমরা ট্রাই করবো একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। প্রতিটা প্রোডাক্টই থাকবে খুবই সোবার। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো একদম স্পেশাল আপনাদের রিকোয়েস্ট এগুলো আমাদের আনা। এগুলো কিন্তু একদম অথেন্টিক কটন প্লাস হচ্ছে যেটা সব পেজে নাই, এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক প্যাটার্নের ডিজাইন। আচ্ছা এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের দুপাট্টা এরকম ইউনিক থাকবে, প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা। যারা যারা আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের কালকে হচ্ছে বুধবার, দেন হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, 3 দিন একসাথে আমাদের ইসলামপুর বন্ধ থাকবে। যারা শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই শনিবারে চলে আসবেন। এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনটাও একদম ইউনিক প্যাটার্নের। দেন হচ্ছে এটার দুপাট্টা, এটার দুপাট্টা তো থাকবে খুব সোবারের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাবেন। আচ্ছা এটার দুপাট্টা দেখেন একদম কারিজমার রেপ্লিকা যেটাকে আমরা বলি। এগুলো হচ্ছে সব পাকিস্তানি ইন্সপায়ার। আমাদের এখন যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার। আচ্ছা এই ব্লুটা দেখেন, এই ব্লুটা কিন্তু জাস্ট আমাদের এই ডিজাইনটাই হচ্ছে আমাদের রিস্টক ডিজাইন, বাকি আমাদের কোনো রিস্টক ডিজাইন নাই, আমাদের সব একদম নিউ ডিজাইন। এবং এটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে বেস্ট কোয়ালিটির জমজম। আমি আবারও বলছি, এটা আমাদের শোরুমের সবচাইতে বেস্ট কোয়ালিটির জমজম। এটার কালার দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ডার্ক ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা স্কাই কালারটা দেখেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। প্রতিটা ড্রেস আমাদের একটা থেকে আরেকটা এত সুন্দর। এটার লোয়ার পোর্শনের ফ্লাওয়ার গুলো দেখেন, মনে হচ্ছে একদম অরিজিনাল, একদম ন্যাচারাল। আচ্ছা এটার দুপাট্টা কিন্তু অনেক সুন্দর, পার্পল কালারের মধ্যে হচ্ছে ড্রেসের দুপাট্টা চলে আসবে। আচ্ছা এটা হচ্ছে পার্পল, খুব সোবার একটা পার্পল। এটার মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন আছে, এটা খুব সোবার একটা পার্পল। দেন হচ্ছে লাইট কালার, এটাও খুব সুন্দর একটা লাইট কালার। এই লাইট কালারটা দেখেন, এটার মধ্যে কিন্তু ডিজাইনটা একেবারে ইউনিক, সবগুলোই পাকিস্তানি ইন্সপায়ার। ওয়াও, এটার লোয়ার পোর্শনটা যেমন সুন্দর, এটার ফুল দামানটা অনেক সুন্দর। দেন হচ্ছে এটার দুপাট্টা, দুপাট্টার মধ্যে একটু অরেঞ্জের কন্ট্রাস্ট থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আমি আবারও বলছি, আমাদের একটা থেকে একটা সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে যাবে। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চাচ্ছেন ফার্স্ট হচ্ছে ইনবক্স করবেন। সবচেয়ে বেটার হয় আপনারা হোয়াটসঅ্যাপ করে ফেললে। আমাদের অর্ডারগুলো হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। এটা মোটামুটি যারা আমাদের কাছ থেকে অর্ডার করেন সবাই জানেন যে আমাদের অর্ডারগুলো হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। ওয়াও, এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখনো আমাদের আজকে যে লাইভটা হবে, আজকে হচ্ছে কালামকার নিয়ে লাইভ হবে। প্রচুর কালামকার চলে আসছে, প্রায় 14-15টা ডিজাইন নিয়ে আজকে লাইভ। ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাকে আমি ডার্ক অনিয়ন কালার বলবো। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস। যারা আমাদের এই কালেকশন গুলো চাচ্ছেন আমি আবারও বলবো হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, কারণ হচ্ছে আমরা কিন্তু পেজ থেকে অর্ডার নেই না, আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার নেই। আর যারা হচ্ছে টিকটক থেকে আমাদেরকে দেখবেন, জাস্ট maksud Fabrics Collection লিখে ফেসবুকে সার্চ করলে হচ্ছে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে ওয়াও, জাস্ট ওয়াও, এটা অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ডিজাইন এমন যেটা হচ্ছে সব পেজে নাই, সব জায়গাতে নাই, যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম ইউনিক প্রোডাক্টটাই মাকসুদ ফ্যাব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে ডার্ক জলপাইয়ের মধ্যে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর প্রতিটারই স্লিভ কিন্তু একদম ফুল স্লিভ হবে। আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা ডিজাইনের স্লিভ হচ্ছে ফুল স্লিভ হবে। এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটার দুপাট্টা খুব সুন্দর একটা দুপাট্টা থাকবে। এগুলো একদম অরিজিনাল পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। এটার ফ্যাব্রিকটা ধরলে আপনারা নিজেও কনফিউজ থাকবেন যে এটা অরিজিনাল না রেপ্লিকা। এটা খুব সফট ম্যাটেরিয়ালস এর মধ্যে একদম কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক। আচ্ছা, এখন যে কালারটা, এটা একটু ডার্ক পার্পল, এটাও খুব সুন্দর। এটাও আমাদের কোয়ান্টিটি পরিমাণে আছে, যারা আমাদের এই কালেকশন গুলো চাচ্ছেন কোয়ান্টিটি নিতে পারবেন। আচ্ছা, এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। আচ্ছা, দেন হচ্ছে আরেকটা কালার কাছাকাছি অনেকটা, এটার মিডলটা মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসের দামানটা দেখেন, দামানের পোর্শনটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি, এটা ন্যাচারালি অনেক সুন্দর। এই যে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ন্যাচারালি অনেক সুন্দর। দেন হচ্ছে এটার দুপাট্টা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাশাআল্লাহ দুপাট্টা দেখেন কত সুন্দর। তারপর হচ্ছে একটা লাইট মিষ্টি কালার, এটা দেখেন, এটা হচ্ছে, সরি এটা লাইট মিষ্টি কালার বলবো না, এটা একটু ডার্ক মিষ্টি কালার। দেন থাকবে আরেকটা purple, dark colour, light colour. আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি আমাদের অনেকগুলো কালার দেখানো হয়েছে, সবগুলো কালারই ডার্ক লাইট সব, আসলে সবগুলো কালারের সমন্বয় হচ্ছে আজকের ভিডিওটা। যারা একটু ডার্ক কালার লাইক করেন তারাও আজকে পারচেস করতে পারবেন, যারা একদম লাইট কালার লাইক করেন তারাও পারচেস করতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা তো অনেক ডিমান্ডিং একটা ডিজাইন।
আমরা মোটামুটি কিছু ডিজাইন এমন করছি একদম হুবহু পাকিস্তানি স্টাইলের, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলেন। আর আমি আবারও এটা আসলে আমাকে বলাই হয় না, আমি আজকে বলি নাই যে আমাদের ড্রেসগুলো কিন্তু মিনিমাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে। মিনিমাম 150 টাকা হচ্ছে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স নিয়ে অনেকে কনফিউজ, যারা একবার অ্যাডভান্স করছেন নেক্সট টাইম করতে হবে না, বাট একদম যারা আমাদের পেজে নিউ তারাই কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট একদমই সেন্ড করতে পারবো না। আচ্ছা, এটা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ানটা দেখেন জলপাই কালার, খুব সোবার একটা জলপাই। এটা আজকের ভিডিও লাস্ট ওয়ান। আমি এখনই ভিডিওটা ক্লোজ করে দিব। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাভ দিক দেওয়ার থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করে যাবেন। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।